রাধে রাধে, কেমন আছো তোমরা? আমি টুম্পা, the Kundu family চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। সময় এখন সকাল 7টা। এটা কিন্তু আমার দ্বিতীয়বার চা করা হচ্ছে। আমরা সবাই খুব ভোরবেলাতেই উঠে যাই।
চিনি দিয়েছিস?
আর দুটো দিন যে আমরা আছি, এরই মধ্যে দেখলাম চিনিটা আমার ফুরিয়ে গেছে, তাই প্রিন্সকে দিয়ে পাশে দাস কাকুর দোকান থেকে কিছুটা চিনি আনালাম। দিনে এতবার চা বানাই যে হিসাব থাকে না কতটা চিনি খরচা হয়ে গেল। আরও দুটো দিন যে রয়েছি আমরা, কয়েকবার এখন আমাকে চা বানাতে হবে, তাই আগে ভাগে চিনিটা দুদিনের জন্য বরাদ্দ করে রাখলাম। আর মাত্র দুটো দিন হাতে সময় রয়েছে আমাদের, এর মধ্যে যে গুটি কয়েক কাজ আমাদের শেষ করতে হবে। যখন থেকে এসেছি তখন থেকেই দুর্গা পুজো, কখনো লক্ষ্মী পুজো, কখনো কালী পুজো, এগুলো করেই আমাদের পুরো ছুটিটা কেটে গেল। এখন যখন সব সমাপ্তি হয়ে গেছে তখন মনে পড়ল একাধিক কাজ পড়ে আছে। কয়েকটা জামা কাপড়ও দিয়েছিলাম লন্ড্রিতে, সেগুলো আনতে বেমালুম ভুলে গিয়েছি। কিছু কিছু জিনিস আছে যেমন শুধুমাত্র সেগুলো কলকাতাতেই পাওয়া যায়, রাজস্থানে পাওয়া যায় না, কিন্তু সেগুলো আমাদের খুব দরকার। যেমন বিশেষ করে গামছা। আমাদের বাড়িতে যতই টাওয়াল থাকুক না কেন, আমরা বরাবরই গামছা ব্যবহার করতে সবাই খুব ভালোবাসি। সকালবেলা লিকার চা হলেও এই যে যখন দ্বিতীয়বার থেকে চা শুরু হয়, এখন থেকে যে কবার চা বানানো হবে সে কবার দুধ চাই বানানো হবে। এই যে চা রাখছি, সুন্দর একটা ক্যান দেখতে পাচ্ছ, এটাকে আমি এইবার রাজস্থান থেকে নিয়ে এসেছি। বাপি খুব চা খেতে ভালোবাসে, সঙ্গে আমার মাও কিন্তু খুব চা খায়। আর এই চায়ের ক্যানটিতে অনেকক্ষণ ধরেই চা বেশ গরম থাকে আর দেখতেও কিন্তু খুব সুন্দর। যেহেতু আমরা বেশিরভাগ সময় বাইরেই থাকি, কখনো পাঞ্জাব, কখনো দিল্লি, কখনো রাজস্থান, আবার কখনো হিমাচল প্রদেশ, এই জন্য প্রত্যেকটা রাজ্যে যখন আমরা ঘুরি সেখান থেকে বিভিন্ন ধরনের জিনিস আমরা বাড়িতে নিয়ে আসি। যেমন এই কাপের সেটটা আমরা পাঞ্জাব থেকে নিয়ে এসেছিলাম। কালী পুজো উপলক্ষে যে কটা জামা কাপড় পরেছিলাম সেগুলো ভাবলাম একবার রোদে দিয়ে যাই। আবার প্রায় 6-7 মাস হয়ে যাবে বাড়ি আসতে আসতে, ততদিন আবার জামা কাপড়গুলোতে ফাঙ্গাস লেগে যাবে। আর এই দীর্ঘ 6 থেকে 7 মাস পর্যন্ত আলমারির ভিতরে যে কোনো আলোও ঢুকবে না। ওরাও বসে বসে দিন গুনবে কবে আমরা বাড়িতে আসব আর ওদেরকে আবার আলমারি থেকে বের করা হবে।
দুর্গাপুজোর সময় বৃষ্টি হয়েছিল, তবে আমরা যেদিন আসি অর্থাৎ নবমীর দিন থেকে কিন্তু কোনো বৃষ্টি হয়নি। তবে কালী পুজোতে এবার আবহাওয়া খুব সুন্দর ছিল, সারা দিন ঝকঝকে রোদ ছিল, কোথাও একটু বৃষ্টি বাদলা হয়নি। তবু শাড়ি পরলে শাড়ির পাড়ের দিকটা আমার কাদা যে কীভাবে লাগে বুঝে উঠতেই পারি না। এটা আমার পাকিস্তানি ওড়না, পুরো ওড়নাতে দেখো হাতের কাজ করা। আমরা কয়েকবার গিয়েছিলাম পাঞ্জাবের ওয়াঘা বর্ডার, ওখান থেকে এটি আমি কিনে নিয়ে এসেছিলাম। ওড়নাটা খুব বড় আর এত সুন্দর আর তেমন ভারী, তবে ওড়নাটা গায়ে দিলে অসম্ভব সুন্দর লাগে। আর মাল্টি কালার হওয়ার জন্য যে কোনো চুড়িদারের সাথেও খুব মানায়। কালকে যে কাঁকড়াটা এনেছিল তার অর্ধেকটা রান্না করেছিলাম আর অর্ধেকটা আজকে রান্না করে ফেললাম। দুপুর প্রায় 2টো বেজে গেছে। আজ রান্না করে খাওয়া দাওয়া করতে করতে একটু দেরি হয়ে গেল।
এইটা আমাকে ছুটকিমা দিয়েছে, মানে আমার মাসি। মামা কালকে না আমার বাবার সাথে গেছিলাম ঠাকুর দেখতে ছুটকিমার সাথে, তখন না ছুটকিমা এটা না ভাইয়ের জন্য কিনে দিয়েছে, আর এটা আমার জন্য। এটা মা আজকে তুমি কাঁকড়া রান্না করেছো?
ওই জন্য তো তোমার জন্য আলাদা করে বিরিয়ানি করেছি।
ও তাই জানি।
প্রিন্স আর আজকে কাঁকড়া খেতে চাইলো না, ঘরে একটু মাংস রাখা ছিল তাই জন্য ওকে একটু বিরিয়ানি করে দিলাম। প্রিন্স বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তাই বিরিয়ানি পেয়ে ও বেজায় খুশি। আমরা মোটামুটি সপ্তাহে একটা দিন বিরিয়ানি খাই, কিন্তু যখনই বাড়িতে আসি তখন খাওয়া দাওয়া একদম আমাদের উল্টোপাল্টা হয়ে যায়। মাকে খুব মিস করছি। মা থাকলে মা রান্নাবান্নাগুলো করে, আর মার হাতে খেতে তো দারুণ লাগে।
কালকে আমরা বাসাতে গিয়ে আমরা অনেক ঠাকুর দেখছি, আর প্যান্ডেলও অনেক ভালো ভালো করেছে। লাস্টে না ছুটকি মা আর মেশো বলছিল যে কেএমসিতে যেতে, কিন্তু কেএমসিতে এত ভিড় হয়েছিল, আর তখন বেজে গেছিলো 9টা 20-40 হলাম, আর তখন তো যা ভিড়, সব গেট বন্ধ করে দিচ্ছিল বারবার, তাই জন্য আমরা যাইনি। আমরা একটু সন্ধ্যে সন্ধ্যার দিকে গেছিলাম, তাই জন্য আমরা তাড়াতাড়ি ফাঁকা ফাঁকা একটু একটু ঠাকুরগুলো দেখে নিলাম, না হলে তো তাও পারতাম না।
বললাম যে বাড়িতে আসলে আমাদের খাওয়া দাওয়া একদম উল্টোপাল্টা হয়ে যায়। আজকে এই কাঁকড়ার ঝোল করেছি, একটু কলা আলু দিয়ে মাছের ঝালও করেছি, আর আজকে বাজার থেকে বাপি গলদা চিংড়ি এনেছিল, সেগুলোকে একটু মালাইকারি করেছি। আমার সমস্ত রান্নার হাতেখড়ি আমার মায়ের কাছ থেকে। মা ঠিক যেভাবে আমাকে শিখিয়েছে সেভাবেই আমি রান্না করি। তবে জানি না কেন আমার মায়ের হাতের রান্নার মতন আমার হাতের রান্নার স্বাদ আসেই না।
তো আমি এখন যাচ্ছি পুজোর ওখানটায়। এটা হচ্ছে আমার বাজির ব্যাগ, পুরো বাজি ভরে নিয়ে যাচ্ছি, কেন আজকে ভাসন। এবার যদি না
কাঠটা দেখা একটু।
আজকে পুজোর ওখানে শেষ ফাংশন রয়েছে, রয়েছে কিছু প্রতিযোগিতা। প্রিন্স তাই ওখানে চলছে। আর ওর প্রিন্সের পিঠব্যাগটার মধ্যে রয়েছে প্রচুর বাজি। আজকে শেষ দিন তো বাজিগুলো তো ফাটাতে হবে। রাতে রান্না করলাম ফ্রাইড রাইস আর একটু চিকেন কষা। ব্যাস আজকের জন্য এতটুকু। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও গল্পের মাধ্যমে। আমার সঙ্গে থেকে এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক কমেন্ট করে দিও। ধন্যবাদ, তোমরা ভালো থেকো। আবার নিয়ে আসবো অন্য কোনো ভিডিও।